বলবো তো এখানে কি হয়েছে। Hey guys, welcome back to my channel Pramiya Creation. তো এদিকে দেখো আজকে হচ্ছে পিঠে বানানো হচ্ছে। কি পিঠে এগুলোর নাম?
ভাজা পিঠে।
ভাজা পিঠা। ওইদিকে নারকেল করছে মুন্নি রানী, আর আমি এদিকে পিঠের ইয়ে তৈরি করছি।
আর সুরাইয়া
সুরাইয়া গান করে আর খায়,
আর কাকা কি করে?
কাকা ক্যামেরাম্যান। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে পিঠে বানাচ্ছি আমরা, ঠিক আছে? নতুন সব কেউ আমরা জানি না বানাতে কি করে হয়। সুরাইয়া একটু বলো তো, একটু বলো তো, বলো হ্যালো গাইজ। না এদিকে তাকে বলো, এদিকে তাকে বলো, এদিকে তাকে বলো হ্যালো গাইজ
বলে হ্যালো গাইস বল না।
বল। এদিকে এক একবার হয়ে গেছে, এদিকে কাটা, আর একবার এদিকে বেলা হচ্ছে।
আর এই কই গরম মশলা
দাঁড়াও, গরম মশলা কই? ওইটাই, ওইটার ভিতরে দেখো গরম মশলা গুঁড়ো নাই জানো তো, এমনি গোটা দেখো, ওটা পড়ে গেছে।
এটাই গোটাই লাগবে। হ্যাঁ, কাকাও আমাদের সঙ্গে সাহায্য করছিল।
এক পিঠ ও পিঠ দু পিঠ করে দাও তাহলে যাবে, বেশি লাল করে না আবার। তুই যা থাকবি খেলে রে বাবু।
কি কি অবস্থা কাকারা।
ঘাম দেখো ঘাম, আর এর দেখো পিঠ ফিট ঘেমে একাকার হয়ে গেছে। এদিকে কি হচ্ছে, খাওয়া দাওয়া পর্ব। এই যে ভালো খেতে হয়েছে, একটু একটু রিভিউ দাও সবাই।
নাইস।
ফাটা ফুটো পিঠে, পিঠেগুলো কিন্তু এই যে এইটা ফাটা, এটাও ফাটা।
সবগুলো তো ভালো হয় না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে এখন।
বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে।
বাস স্ট্যান্ড না, ব্রিজে গিয়ে তারপরে ভিজবো। চুপচাপ চল। রোজ রোজ শুধু বৃষ্টি পড়ছে প্রত্যেক দিন, কি মেঘ লেগেছে। কালকেও বৃষ্টি হয়েছিল, তার আগের দিনেও বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হচ্ছে। আজকেও কত প্ল্যান করা ছিল বেড়াতে যাব, এই জায়গা যাবো, ওই জায়গা যাবো, আজকেও ভেস্তে গেল। বৃষ্টি পড়ছে তো, তাই না? আজ বৃষ্টি আর থামবে না,
হ্যাঁ কি
বৃষ্টি থামবে না, আরো জোরে আসছে দেখো।
পানি
রাস্তা কাদায়,
তুমি বলি ব্যথা রয়ে যাবো, তাই বলি
পানিতে ব্যথা দিক কি করে যাবো?
তাহলে এদিক চল বেরিয়ে
তোমার ক্যামেরা তো মনেই হচ্ছে না, এত অন্ধকার জানো, পুরো চকচক চকচক করছে। হ্যাঁ কি মেঘ লেগেছে।
এদিক চলে যাবো, এদিক চলে যাবো, যাবা গেলি বল, এদিক চলে কাদা মেঘ
না তোকে দেখো ব্রিজে কত জুনা,
মেঘ গো।
বাপরে কি মেঘ লেগেছে। এই দিকটা দেখো। করো তাহলে এতক্ষণ ধরে,
আমি হাতে আগে তিনবার দেখবো।
আজ তিন দিন ধরে ঘুরতে পারলাম না, আজকে তো বেরোলাম তো বেরোলাম, আবার বৃষ্টি। বৃষ্টি থামবে না দেখো তুমি, এত মেঘ লেগেছে, বৃষ্টি থামবে না। কপালটা খারাপ হলে যা হয়। আচ্ছা এখান থেকে বাড়ি যাবো কি করে?
বাড়ি যাবো
একটা চার চাকা বুকিং করতে হবে। অর্ডার করো দেখি, মেনু কার্ড দেখাও।
না।
কাচি মেনু কার্ড দেখাও।
বৃষ্টি পড়ছে বলে রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এটা কাছে একটা রেস্টুরেন্ট ছিল, দেখো কত সুন্দর ডেকোরেশন করা ওই জায়গাটা, তারপরে এইটা ওইটা বালির ওই সেই এরকম মতো ডেকোরেশন।
দুটো চিকেন রোল বলো,
Chicken roll,
egg chicken roll. হ্যাঁ
এগ,
বেশি
হ্যাঁ মেনু কার্ড
খাও খাও। বৃষ্টিকে ছাড়বে না ছাড়বে না? ছাড়বি
ছাড়বে না।
আচ্ছা, পাঁচটা পেঁচে গেলাম গো।
তো টেনে নিবা তো এটা নাকি না পড়ে যাবে না নাহলে?
আমি এত খাবো না।
আচ্ছা এটা ভ্যানিলা না চকলেট গো? এই বৃষ্টি মনে হচ্ছে এবার থেমেছে। থামে না, একবার না, একবার না, হুম একবার না।
হুম
বৃষ্টি এখনো ছাড়েনি, তাও কিচ্ছু করার নেই। বৃষ্টি থামার জন্য ওয়েট করেছিলাম এই রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঁশপাতা। ছাতা বার করো, ছাতা বার করো, ফোটাও। আর ছাতা ঘুড়ি চলে যাবে না তো আবার?
ছাড়া ডামারটা এতটুকু নাকি, এতটুকু নাকি আসছে না, ধরো
না লম্বা হয়তো। এতটুকু না তো। বাবাই রেস্টুরেন্ট।
ওদিকে দোল না গো, ওদিকে দোল না, দোল না, পরে পরে বৃষ্টি ভিজে পরে।
হ্যাঁ উমা, সেই জন্যই তো তোমাকে বললাম ওখানে চল, তুমি নিয়ে গেলে না। বৃষ্টি তো এখনো পড়ে, বৃষ্টি পড়ছে, তুমি পারবা না।
আমাকে দাও ছাতার, আমাকে দাও ছাতার, আমাকে দাও। আমার চোখ ঢেকে দেবা তুমি ধাক্কা দিলে।
ছাতার মধ্যে মাথা, একদিকে বৃষ্টি আর একদিকে দুজনে আর একদিকে মাথায় ছাতা, কম্বিনেশন সেরা। কালো পড়া লাগে। টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, নাহলে বৃষ্টিতে ভিজে যাবো।